আসসালামু আলাইকুম, Helena বুটিক এন্ড ফ্যাশন থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো এই ওড়নাটি দুইটি কাপড় থেকে করা হয়েছে অল্টারনেট করে। একটি ব্রাইট কাপড়ের কে দুই ভাগ করে তারপরে দুইটা ড্রেস করা হয়েছে। দুইটি কাপড় থেকে পঁচাশি ইঞ্চি করে কেটে দুইটি ওড়না বানানো হয়েছে অর্ধ অর্ধি করে। আর এটা হলো জামার সামনের পাট। সামনের পাটে মাঝামাঝি দেওয়া হয়েছে লাল কাপড়টি বিশ ইঞ্চি, আর সাদা কাপড় দেওয়া হয়েছে দুই পাশে দশ ইঞ্চি করে বিশ ইঞ্চি। আর সেলাই করে তারপরে আবার বা পৃষ্ঠে একটা করে চাপ সেলাই করে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ড্রেসটি আর্ট করা হয়েছে গ্লিটার পেন দিয়ে লাল কাপড়ের মধ্যে আর্ট করা হয়েছে, যার কারণে খুব ভালো বোঝা যাচ্ছে না। সামনের পাটের মতো পিছনের পাটেও বিশ ইঞ্চি মাঝে লাল কাপড় এবং দুই পাশে দশ ইঞ্চি করে সাদা কাপড় নেওয়া হয়েছে এবং লং দেওয়া হয়েছে পঞ্চাশ ইঞ্চি করে, সামনে পঞ্চাশ পেছনে পঞ্চাশ ইঞ্চি লং কাটা হয়েছে। বানানোর পরে সেলাই টেলাই করার পরে টিকবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ইঞ্চি টিকবে। হাতাতে বাইশ ইঞ্চি লম্বা লাল কাপড় দিয়ে করা হয়েছে। হাতা শুধু লাল কাপড় দিয়েই করা হবে। লম্বায় বাইশ ইঞ্চি এবং পাশে বাইশ ইঞ্চি করে দুটি হাতা করা হয়েছে, বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি করে চুয়াল্লিশ ইঞ্চি লম্বা এবং পাশে। এই ড্রেসটি কাঁথা কাঁথা স্টিচ, আড়ং সেলাই এবং ডাল সেলাই ও বরফ সেলাই দিয়ে সম্পূর্ণ করা হবে। তো যে আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলি দেখেন, আমার চ্যানেলে যদি কোনো ড্রেস পছন্দ হয়ে যায় আমার স্ক্রিনে দেওয়া WhatsApp ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ড্রেসটি করা হয়েছে ব্রাইট কাপড়ের মধ্যে। আপনারা যদি অন্য কোনো কাপড় দিয়ে এই ড্রেস নিতে চান নিতে পারবেন। আমার ড্রেসটি এবং আমার সেলাইগুলি কেমন হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। কর্মী দিয়ে কাজ করাই সব কাজ সব সময় আমি নিজের হাতে করি না, যার কারণে হঠাৎ সুই সুতা ধরলে কাজ সুন্দর হয় না। তারপরেও যেহেতু কর্মীকে কাজ দিব, নতুন নতুন কর্মী, এই জন্য কিছু কাজ উঠিয়ে দিতে বসেছি। তো আমার চ্যানেলে যারা নতুন আপু ভাইয়ারা আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এতক্ষণ এই কাজগুলি যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে কথায় কাজে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কারো কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন।
তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করব। আপু ভাইয়ারা যারাই আমার ভিডিওর সাথে আমার সাথে এতক্ষণ ছিলেন, আছেন, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, সবার কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।